হুদাহুদি এসে বসে থেকে আমার খিচুড়িটা দে হুদাই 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 এসে আমি এতক্ষণ খিচুড়ি এলাম, হুদাই এসে এরকম করে পোল্ট্রি বাজ দিচ্ছে তো ওই খিচুড়ি যাচ্ছে, দেখছেন?
হ্যালো গাইস, কার বাসায় খুরচুন ডাবল আছে আমার একটা পাঠাই দেন তো। দেখছেন আন্টি?
আচ্ছা ঠিক আছে, তোমরা দুইজন কইতাছো তুমি খিচুড়ি রাঁধছো, ও কইতাছে আমি খিচুড়ি রাঁধছি। এখন আমাকে ওই জায়গায় একটা দর্শক আছে, হ্যারে জিগামো খিচুড়িটা কেডা রান্না করছে।
আন্টি কিন্তু ক্যামেরা আইনা
এই যে আন্টি এইদিকে তাকান, এই দুইজনের মধ্যে খিচুড়ি কে রান্না করছে?
ছোট আন্টি।
ছোট বউ। দেখছো ধরা খেয়ে গেল না?
দেখছেন? হ্যাঁ, আমি এত কষ্ট করে খিচুড়িটা রান্না করতেছি, I credit
আজকে আজকে আমার ছোট বউ রান্না করছে।
হে আবার আবার ওর লাভার তো মানে খুব কলিগ ফ্রেন্ড, হে মিথ্যা কথা কয়ে ওর চাপা মারতেছে, মানে হের সাথে যাতে হের যুদ্ধ না হয়, আমার সাথে হলে সমস্যা নেই।
নিতেছে। গাইস
হেরা মিথ্যাবাদী সব কিছু।
গাইস এই খিচুড়ির কসম খিচুড়ি আমি রাঁধছি।
এই খিচুড়ির কসম দিও না, আমি খাম পরে আমার পেট খারাপ করবো।
আল্লাহ রে, আমি
গাইস খিচুড়ির কসম খিচুড়ি আমি রাঁধছি।
মিথ্যাবাদী মিথ্যাবাদী।
এই খিচুড়ি, এই খিচুড়ি তোরে কেডা রাঁধছে সত্যি কথা বলবি?
আচ্ছা ঠিক আছে, খিচুড়ি তো রান্না, খিচুড়ির সাথে আর কি কি রান্না করবা? খিচুড়ি তো রান্না, এটা কি দেখামু খিচুড়ি?
পানি
আন্ডা আন্ডা দিয়ে পানি কই?
ডিম বোনা করবা? ঠিক আছে, তুমি যেহেতু খিচুড়ি রাঁধছো, আমার বড় বড়দের ডিমটা ভুনা করায়, ও ডিম ভুনা অনেক মজা লাগে।
লাড়া দাও, লাড়া দাও, লাড়া দাও। কি জানি, ও পানি
কিসে
বুঝছেন, আমি আবার রাঁধুনি ভিআইপি
দিয়াছি।
ভিআইপি। দেখছো কিভাবে পেস্ট একটু নষ্ট করে দেয়।
তাড়াতাড়ি রান্ধো, খিদা লাগছে। আজকেও তো ইন্টারভিউ দিয়ে এলাম, খিদায় পেট শোষো করতেছে।
ইন্টারভিউ দিতে দিতে জীবন শেষ, তেনা তেনা ফেনা ফেনা।
কত টাকা পাইছো আজকে ইন্টারভিউতে?
পাইছি সিক্রেট টাকা কেন বলবো কয় টাকা পেয়েছি।
এই টাকা উল্লেখ করবো না।
কয় টাকা পাইছো ইন্টারভিউতে?
এমনি তো এমনি তো কিছু খোঁজাই না পাটি কয় তাহা বৌদিয়া ব্যবসা করতেছে, তো বৌদিয়া ব্যবসা করবো না কি করবো? যাগো বেশি জ্বলবো হ্যাঁ ডাবল ডাবল বিয়া কইরা সতীন ঘরেই না ব্যবসা লাগাই দাও।
হুম, লাগাও লাগাও, আজকেই লাগাবা, আজকে বিয়ে দিবা, পরশু দিন থেকে
এই গাইস খুরচুনি আছে কার ঘরে? ডাবল একটা পাঠাই দিও তো।
ঘরে আছে হুদা মানুষের ঘরে যাবে না।
ঘরে আছে দেখছেন, এই যে বাঙালির স্বভাব, ঘরে থাইকে ওইটি সব উপরে উঠাই খেয়ে দেয়। এই যে বাঙালি
আচ্ছা তোমরা কি এডি করবা নাকি খিচুড়ি রানবা? খিচুড়ি তো পরে যাও বানায় লাইবা।
এ মশলাপাতি কো
খিচুড়ি অলরেডি যা হয়ে গেছে আজকে। আজকে খিচুড়িটা একটু নরম নরম নরমই
না, সবজি খিচুড়ি
না,
ভালো লাগে।
নরমই মজা।
সবজি খিচুড়িটা একটু ইয়ে নরম নরমই ভাল লাগে।
হ্যাঁ,
আজকে বৃষ্টির দিন তো, এই জন্য খিচুড়ি রানতেছে না।
আপনারা যারা গোস্ত দিয়ে খিচুড়ি খান কইবেন মানে গোস্ত দিয়ে মজা লাগে নাকি ডিম ভুনা দিয়ে ভালো লাগে? আমার কাছে আমার কাছে ডিম দিয়ে ভালো লাগে, মানে
আমার কাছে ডিম দিয়ে বেশি ভাল লাগে।
আমার কাছে গরু গোস্ত দিয়ে ভালো লাগে,
গোস্ত দিয়েও ভালো লাগে, কিন্তু সবজি খিচুড়ি না, সবজি খিচুড়িটা আমার ভালো লাগে।
এই লোকে গরুর গোস্ত লাভার, আর তুমি হলে ডিম লাভার।
আমি ডিম অনেক, আমার সারা বছর ডিম হইলে খাইতে পারবো।
যতই হই যতই মাংস থাকলে আরো বেশি স্বাদ লাগে।
তবে আমি অনেকদিন ধরে অনেকদিন ধরে কিন্তু ওই যে তোমার ইয়া খাই না, ওই যে
দাও দিয়ে দাও।
ইয়া
সবজি খিচুড়িটা খাই না। আজকে হঠাৎ করে খাইতে মন চাইলো, এই জন্য কইলাম, যাক ভালো হয়েছে। আগে কিন্তু আম্মাই মাঝে মধ্যে সবজি খিচুড়ি রান্না করে দিত, কিন্তু হ্যাঁ, কিন্তু এখন ইদানিং খাওয়া হয় না।
আমার মায়ের সবজি খিচুড়ি রান্না করতে বৃষ্টি আইলে
আজকে খামো না, হঠাৎ করে দেখবা অনেক মজা লাগবে, বুঝছো?
দেখতে হবে না, স্পেশাল রান্না করবো রান্না।
দেখছো কত বৃষ্টি, একটু ভালো করে গাইজ দিয়ে দেখাও, আমরা আবার মিথ্যা কথা বলি।
না দেখালাম না, ওদি দেখলে ক্যামেরা ভিজে যাবো, থাক। আজকে কয়দিন যাবতই তো টানা বৃষ্টি পড়তেছে।
না, মানুষ বিশ্বাস করে না, তাই না পূর্ণিমা?
আজকে বৃষ্টি হইতাছে, সবাই জানে বৃষ্টি যাচ্ছে, বৃষ্টির দিন।
হুম।
অতিনের ঘরে অতি তাড়াতাড়ি রান্না করে।
আচ্ছা ভিডিও শেষ করবো, সবাই একটু টাটা দিয়ে দাও।
আচ্ছা বাই বাই সবাই।
রান্না করে খাওয়ার সময়।
আমাকে ভিডিও গুলা সুন্দর করে লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা, বেশি বেশি করে দেখবা, আর নতুন নতুন ভিডিওর অপেক্ষায় থাকবা তোমরা।
হ্যাঁ। আর আর এই সবজির খিচুড়ি কেমন মজা হইলো না হইলো এটা রিভিউ দেখতে, হ্যাঁ এটা রিভিউ আমি দেবো, এটা দেখার জন্য অবশ্যই আমাকে পেজটা ঘুরে দেখবে।
আর রিভিউ আমার হাজবেন্ড দিব, চিন্তা করো না। অবশ্যই অবশ্যই।